পুষ্পা সিনেমার জনপ্রিয়তার অন্যতম প্রধান কারণ ছিল এই সিনেমার সে অসাধারণ ডায়লগ পুষ্পা ঝুঁকেগা নেহি। পরবর্তীকালে পুষ্পা সিনেমার ওই বিখ্যাত ডায়লগ সমাজের বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক হারে ব্যবহৃত হতে দেখা যায়। দেশের রাজনৈতিক নেতা থেকে শুরু করে সমাজকর্মী এমনকি পুলিশ মহলেও ব্যাপক হারে ব্যবহার হতে দেখা যায় ওই শব্দবন্ধ। এরপর পুষ্পা ছবির তুমুল জনপ্রিয়তার কারণে শুরু হয় pushpa 2 ছবি তৈরির কাজ। জানা যাচ্ছে ইতিমধ্যেই পুষ্পা ছবির এই সিকুয়েল পুরোপুরি তৈরি, এখন শুধু রিলিজের অপেক্ষা। pushpa 2 নিয়ে দর্শকদের মধ্যে প্রত্যাশাও রয়েছে আকাশ ছোঁয়া, কারণ আর কিছুদিন পরই বড় পর্দায় আসতে চলেছে এই অ্যাকশন ভরপুর ছবিটি। কিন্তু এখানেই বাদ সেধেছে দেশের সেন্সর বোর্ড। জানা গিয়েছে pushpa 2 এর একাধিক বিষয় ছেঁটে ফেলার নির্দেশ দিয়েছে সেন্সর বোর্ড। আর বোর্ডের সেই নির্দেশের সামনে কিন্তু পুরোপুরি ঝুঁকতে বাধ্য হয়েছে টিম পুষ্পা। এর আগেও একাধিকবার বিভিন্ন কারণে পিছিয়েছে ছবিটির মুক্তি। তেলেগু ভাষার পাশাপাশি তামিল, কন্নড়, মালায়ালাম, হিন্দি এমনকি বাংলাতেও মুক্তি পাচ্ছে আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানা অভিনীত ছবি pushpa 2। কিন্তু এই ছবি মুক্তির আগেই একাধিক শর্ত চাপিয়েছে সেন্সর বোর্ড। সূত্রের খবর, সিনেমাটি তৈরি করতে ব্যয় হয়েছে আনুমানিক চারশো থেকে পাঁচশো কোটি টাকা। তবে একই সঙ্গে এটাও জানা গিয়েছে যে সিনেমাটি মুক্তির আগেই একাধিক শর্ত দিয়েছে সেন্সর বোর্ড, যার কিছু কিছু বিষয় ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের হাতে এসে পৌঁছেছে। যেমন ছবিটিতে তিনটি জায়গায় ভাষা বদল করতে বলা হয়েছে সেন্সর বোর্ডের তরফে। কারণ হিসেবে বলা হয়েছে যে সেখানে এমন কিছু ভাষা রয়েছে যা প্রকাশ করার অযোগ্য। এছাড়া দক্ষিণ ভারতের পূজিত দেবতা ভেঙ্কটেশ্বরের নাম বদলে ফেলারও নির্দেশ দেওয়া হয়েছে, তার বদলে ঈশ্বর শব্দটি ব্যবহার করতে বলা হয়েছে। এছাড়াও মুভিতে এমন এক দৃশ্য রয়েছে যেখানে দেখা যাচ্ছে আল্লু অর্জুন শত্রুপক্ষের পা ছিঁড়ে নিচ্ছে, সেই দৃশ্যটাও মুভি থেকে বাদ দিতে বলা হয়েছে। এছাড়াও একাধিক ছোট ছোট দৃশ্য মুভি থেকে বাদ দিতে অথবা পরিবর্তন করতে বলা হয়েছে সেন্সর বোর্ডের তরফে। তাৎপর্যের বিষয় হলো, বোর্ডের প্রতিটি নির্দেশ চুপচাপ মাথা ঝুঁকিয়ে মেনে নিয়েছে pushpa 2 কর্তৃপক্ষ। তাই সিনেমার গল্প যতই বিখ্যাত হোক, পুষ্পা ঝুঁকেগা নেহি ডায়লগ বাস্তবে কিন্তু পুরো মাত্রায় ঝুঁকতে হলো pushpa 2 ছবিটিকে। এখন এটাই দেখার, এত কিছুর পরেও, এত কাটাকুটির পরেও দর্শকের মনে কতটা জায়গা করে নিতে পারছে আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানার action packed movie Pushpa two. Bureau report, Aaj Bangla.